পৃথিবীতে ওই নারী মনে হয় সবচেয়ে বেশি সুখী যে কিনা দিন শেষে বলতে পারে আলহামদুলিল্লাহ আমি একজন ভালো স্বামী পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক আজকে কী কী রান্না বান্না করলাম, সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে আমি রান্না করছিলাম হচ্ছে মাছ ভুনা করছিলাম, রুই মাছ পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছিলাম, আর পাশাপাশি করেছিলাম একটা বেগুন ভাজি, তারপর হচ্ছে পটল ভাজি করেছিলাম। কিভাবে কোন প্রসেসে সব কিছু রান্না বান্না করলাম সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছি, তারপর হচ্ছে এক এক করে বেগুন টমেটোগুলো ভেজে নিয়েছি। তো বেগুন টমেটো ভেজে নেওয়ার পর, আর বেগুন টমেটোর উপরে যদি পেঁয়াজের পেরেস্তা শুকনো মরিচ না দেয় তাহলে কিন্তু খাওয়ার টেস্টটাই বাড়বে না আমার মনে হয়। যেটা আমি বেগুনের উপরে বেগুন ভাজি করলে বা পটল ভাজি করলে পেঁয়াজ শুকনা মরিচে দিবই, তাতে করে আরও স্বাদটা বেড়ে যায়, গরম ভাতের সাথে আরও খেতে মজা লাগে। আর এদিকে হচ্ছে আমি মাছ ভুনা করব, সেজন্য মাছ পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে টমেটো কুচি আমি একসাথে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। নেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে একসাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটা কষিয়ে পরিমাণ মতো এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নিব যাতে করে তলে না ধরে যায়। আর তো হচ্ছে মশলা কষার সময় অবশ্যই মাথায় রাখবেন যাতে চুলের যে তাপটা সেটা যেন হাই হিটে না থাকে, মিডিয়াম সাইজের আছে হচ্ছে মশলাটা কষিয়ে নেবেন, তাতে করে যে মশলার কালার সেটা আসবে, উপরে তেল ভেসে উঠবো, দেখতেও ভালো লাগবে আর খেতেও দারুণ লাগবে। তো হচ্ছে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো আবার পানি দিয়েছি। যখন পানিটা মানে মশলা থেকে তেল বের হয়েছে, ব্লক আসছে, তখন এই পর্যায়ে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছি এখানে। তো মাছগুলো দিয়ে আমি একটু ওলট পালট করে দিব এখানে। আর ওই যে প্রথমে বললাম না যে পৃথিবীতে ওই নারী মনে হয় সবচেয়ে বেশি সুখী যে কিনা দিন শেষে বলতে পারে আলহামদুলিল্লাহ আমি একজন ভালো স্বামী পেয়েছি। সত্যিই কিন্তু কজন মেয়ে আছে যে বলতে পারে আলহামদুলিল্লাহ আমি ভালো স্বামী পেয়েছি। আসলে আর সব কিছু আল্লাহ তাআলার দান, যা আছে কপালে তাই হবে। তো কপাল তো আর হচ্ছে আমরা নিজে করতে পারি না, তাকদিরে যা আছে তাই হবে, আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে যা রেখেছেন। তবু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের ভালো রেখেছেন, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এখানে হচ্ছে আমার মাছ ভুনাটার জন্য আমি মাছগুলো ওলট পালট করে দিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে আমি ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। লাড়াচাড়া দেওয়ার পর মাছগুলো একটু ডুবে ডুবে দিলাম যাতে করে মাছগুলো একটু আরেকটু করে সিদ্ধ হয়, খেতে মজা লাগে সেজন্য। তো আমার হচ্ছে প্রায় মাছ ভুনাটা কমপ্লিট। আমি এখানে আর পানি অ্যাড করবো না। আর সত্যি বলতে মাছ ভুনাটা অনেক টেস্ট হয়েছিল, সবাই খেয়ে বলেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন এভাবে মাছ ভুনা, যারা মাছ ভুনা করতে পারেন না। তো কেমন লেগেছে আজকের রান্না অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।